শাখা রোল 38 এবং আবরার আল জাহিন। প্রথম জুনাইদ হাসান, তাহসিন আহমেদ দ্বিতীয় এবং তৃতীয় যৌথভাবে সামিউল ইসলাম এবং আবরার আল জাহিন। আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে মোরগ যুদ্ধ শুরু হয়ে গেছে। যোদ্ধারা একে অপরকে পরাস্ত করার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে।
জোরে জোরে জোরে। হ্যাঁ, হিট হিট।
চলছে মোরগ লড়াই। আমরা দেখি এখানে এই খুদে মোরগ যোদ্ধাদের ভেতর থেকে বিজয়ী কারা হয়। আর এর মধ্যেই প্রস্তুত থাকবে শিশু ক গ্রুপ বস্তা দৌড়। এই বস্তা দৌড়ে যারা অংশগ্রহণ করবে, মহিনুর রহমান পঞ্চম শ্রেণী খ শাখা রোল 10, দ্বিতীয় সরি মোবাশির বিন ওয়াহেদ প্রথম পঞ্চম শ্রেণী ক শাখা রোল 50, রাওনাক হাসনাত পঞ্চম শ্রেণী খ শাখা রোল 34, নাইফ বিন তাহির পঞ্চম শ্রেণী খ শাখা রোল 10, জুনায়েদ সরকার চতুর্থ শ্রেণী খ শাখা রোল 5, সাদমান সঞ্জিত চতুর্থ শ্রেণী খ শাখা রোল 1 এবং জাহিন। মোরগ লড়াই ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আমরা এক্ষুনি ফলাফল পাবো। ফলাফল পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দিব এই মোরগ লড়াইয়ে কারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে। এরপরে শিশু ক গ্রুপ বস্তা দৌড়।
যাও তোমরা মাটি থেকে যাও, তুমি এই ড্রেস নাও, ড্রেস নাও।
আমাদের হাতে বালক ঘ গ্রুপ মোরগ লড়াইয়ের ফলাফল এসে পৌঁছেছে। এখানে প্রথম হয়েছে আল মোত্তাকিন রহমান প্রথম, দ্বিতীয় হয়েছে মোহাম্মদ মাশরাফি নোমান, তৃতীয় আদনান মাহমুদ। তৃতীয় আদনান মাহমুদ। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের ক্রীড়া নৈপুণ্য দেখাবার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা এখন উপভোগ করব শিশু ক গ্রুপ বস্তা দৌড়। বস্তা নিয়ে আমাদের শিক্ষার্থীরা প্রস্তুত।